সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা জানেন যে আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। শুধু তাই নয়, এই আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। নিন্দা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর এর পরপরই এই মামলা গিয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। তবে রাজ্য সরকারের হয়ে এই মামলা লড়ছেন বর্ষিয়ান আইনজীবী কপিল শিব্বাল। আর এই মামলা লড়তে গিয়ে মহা বিপাকে পড়লেন বর্ষিয়ান আইনজীবী কপিল শিব্বাল। এত জঘন্য এবং নারকীয় একটি চক্রান্তের মামলা লড়তে গিয়ে কপিল সিব্বালের বিরুদ্ধে গোটা দেশ জুড়ে উঠেছে একেবারে নিন্দার ঝড়। আর এবার কপিল সিব্বালকে নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য বাংলার প্রাক্তন রাজ্যপাল তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের। যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। কপিল সিব্বালকে একেবারে ধুয়ে দিয়েছেন এই জগদীপ ধনখড়। কি জানিয়েছেন তিনি দেখুন দর্শক। রাম মন্দির, তিন তালাক বাতিল, ধারা তিনশো সত্তর রদ এর বিপক্ষে লড়েছেন আর জি করের রাজ্য সরকারি উকিল কপিল শিব্বাল। দেখুন দর্শক, রাম মন্দিরের রাম মন্দির তৈরির বিরুদ্ধে তিনি লড়াই করেছেন। তিন তালাক বাতিল, কেন্দ্রীয় সরকার যে বিল পাশ করেছিল তার বিরুদ্ধে লড়েছেন এই কপিল শিব্বাল। কাশ্মীর তিনশো সত্তর ধারা রদ বিপক্ষে লড়াই করেছেন আর জি কর এর এই সরকারি উকিল কপিল শিব্বাল। সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম ইডির মামলায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের হয়েও সওয়াল করেছেন কপিল শিব্বাল। দর্শক, আপনারা জানেন রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে মামলা কিন্তু এখন চলছে সুপ্রিম কোর্টে। তবে সেই মামলায় নাম জড়িয়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিরও। আর সেই মামলাও কিন্তু লড়েছেন, এই দুর্নীতির মামলা অভিষেক ব্যানার্জির হয়ে লড়েছেন এই বর্ষিয়ান আইনজীবী কপিল শিব্বাল। তবে তখন এতটা আঁচ পড়েনি। তবে আর জি করের এই কাণ্ডে বা একটা নারকীয় চক্রান্তের ঘটনায় রাজ্য সরকারের হয়ে মামলা লড়তে গিয়ে মহা ফ্যাসাদে পড়েছেন কপিল শিব্বাল।
সরকারি হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণ, আর জি করের হাসপাতালের ঘটনায় উত্তাল গোটা দেশ, চলছে সিবিআই তদন্ত। আতস কাচের তলায় ফেলে তা পর্যবেক্ষণ করছে সুপ্রিম কোর্ট। সরকারি তরফে এই মামলা লড়ছেন দেশের সলিসিটর জেনারেল তুষার মেহতা। অন্যদিকে পশ্চিমবঙ্গ সরকারের হয়ে এই মামলার নেতৃত্ব দিচ্ছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা বর্ষিয়ান আইনজীবী কপিল শিব্বাল। হাই প্রোফাইল এই মামলায় রাজ্য নিয়োগ করেছে মেনকা গোস্বামীর মতো বিখ্যাত আইনজীবীকেও। রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনি উপদেষ্টা সঞ্জয় বসুও। রাজ্যের এই ডিফেন্স লাইন নিয়ে সমাজ মাধ্যমে সরব হয়েছে নেট নাগরিকদের একাংশ। ফেসবুকে ঘুরছে কপিল সিব্বালের ফিয়ের একটি কপি। সমালোচনার এই ঝড়ের মধ্যে আর জি কর মামলা থেকে কপিল সিব্বালকে সরিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছে খোদ অধীর রঞ্জন চৌধুরী। তবে এই প্রথম নয়, অতীতেও এমন একাধিক ঘটনার শিরোনামে এসেছেন কপিল শিব্বাল। রাম জন্মভূমি বনাম বাবরি মসজিদ, তিন তালাক, ধারা তিনশো সত্তর রদ বাতিলের মতো একাধিক মামলা লড়েছেন তিনি। সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম ইডির মামলায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের হয়ে সওয়াল করেছেন কপিল শিব্বাল। আর এর পরপরই কপিল সিব্বালকে নিয়ে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য বাংলার প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের। আর জি কর কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি ও রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের অবস্থান ও বক্তব্যের তীব্র বিরোধিতা করে কটাক্ষ ছুড়ে দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। এই ঘটনাকে মানবতার লজ্জা বলে তোপ দাগলেন। পাশাপাশি আইনজীবী সিব্বাল ঘটনাকে ভিন্ন পথে চালানোর চেষ্টা করছে বলে দাবি করেন ধনখড়। তিনি বলেন, তিনি পরিষ্কার বলেন, এই বর্ষিয়ান আইনজীবী কপিল শিব্বাল মানবতার কলঙ্ক। তিনি একেবারে পরিষ্কার বলেন। শনিবার একটি সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়ে উপরাষ্ট্র উপরাষ্ট্রপতি বলেন, আর জি কর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও খুনের যে ঘটনা ঘটেছে তা মানবতার লজ্জার। সেখানে একজন প্রবীণ আইনজীবী ও সাংসদ ঘটনাকে ভিন্ন পথে পরিচালনা করতে চলেছেন বা চাইছেন। তিনি জানান, দেশের সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে সেই আইনজীবী আর জি করের ঘটনাটিকে বিচ্ছিন্ন একটি ঘটনা বলছে।
ঘটনার ঘটনাটি অত্যন্ত সংবেদনশীল, অথচ ওই আইনজীবী বিষয়টিকে তুচ্ছ করে দেখাতে চাইছে বলে আক্রমণ শানান জগদীপ ধনখড়। আর জি করের ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় গোটা দেশ, আর এই ধরনের ঘটনা রুখতে আইন আনার উদ্যোগ নিয়েছে রাজ্য। আর এরই মধ্যে সুপ্রিম কোর্টের রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে নিশানা করলেন বাংলার প্রাক্তন রাজ্যপাল ও উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এদিন হৃষিকেশ একটি শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে ধনখড় বলেন, কলকাতার ঘটনা মানব সভ্যতাকে লজ্জায় ফেলেছে, কিন্তু এর মধ্যে কিছু কিছু মানুষের বিপদগামী কণ্ঠের উদ্বেগ বাড়াচ্ছে, কারণ তিনি সমাজের একজন দায়িত্বশীল মানুষ, একজন সাংসদ, একজন আইনজীবী। এরা মানুষকে মানুষের বিবেকে যে আঘাত লেগেছে তাতে লবণের ছিটা দিচ্ছে বলে আক্রমণ শানান ধনখড়। কপিল সিব্বালকে তার চিন্তাভাবনা বদল করে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আবেদন জানান জগদীপ ধনখড়। সিব্বাল এর কাছে আবেদন, এই ঘটনার ক্ষেত্রে রাজনৈতিক বিশ্বাস দূরে সরিয়ে রাখুন। রাজনৈতিক বিশ্বাসকে গুরুত্ব দিয়ে অবস্থান নিলে তা আরও বিপজ্জনক হবে বলে জানান তিনি। আর জি করের ধর্ষণ ও খুনের প্রসঙ্গ টেনে উপরাষ্ট্রপতি বলেন, একজন চিকিৎসকের সীমাবদ্ধতা রয়েছে, একটা সীমা পর্যন্ত তিনি সাহায্য করতে পারেন, কিন্তু চিকিৎসকরা ঈশ্বর নন। তারা যখন আক্রান্ত হন তখন সর্বশক্তি নিয়ে তাদের পাশে দাঁড়াতে হবে। কপিল সিব্বাল ছাড়াও সমাজসেবী সংগঠনের নীরবতা নিয়ে সোচ্চার হন জগদীপ ধনখড়। তিনি জানান, যেভাবে এই ঘটনা নিয়ে সমাজসেবী সংগঠনগুলি নীরবতা পালন করছে তা অত্যন্ত নিন্দনীয় এবং কলঙ্ক বলেই অভিহিত করেন কপিল সিব্বাল। দর্শক, জগদীপ ধনখড়ের এই মতামত নিয়ে আপনাদের কি বক্তব্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।